নাম?
ছয় নবী নবোদয় সংঘ।
ছয় নবী নবোদয় সংঘ।
নবোদয় সংঘ।
তো এদিকে আছে ছয় ছয় নবী নবোদয় সংঘ এবং রোহন একাদশ। তো এদিকে আছে রোহন একাদশ। আজকের দিনে প্রথম রাউন্ডের শেষ ম্যাচ, রোহন একাদশ এবং লাল জার্সিতে আছে ছয় নবী নব ছয় নবী নবজাত সংঘ নবজাত সংঘ। তো আজকের দিনের লাস্ট ম্যাচ, আট নম্বর ম্যাচ শুরু হতে চলেছে। তো শুরু হচ্ছে প্রথম রাউন্ডের লাস্ট ম্যাচ, ছয় নবী নবোদয় সংঘ ভার্সেস রোহন একাদশ। খুব সুন্দর পাস, শট নিয়েছে রোহন একাদশ, আক্রমণে শট, খুব সুন্দর সেভ কিন্তু গোলরক্ষকের। ছয় নবী নবোদয় নবোদয় সংঘ।
হ্যাঁ, ছয় নবী নবোদয় সংঘ।
এদিকে আক্রমণে আছে রোহন একাদশ। ও পার হয়ে গেছে বলটা অলরেডি। এদিকে
হ্যালো, আমাদের এই টুর্নামেন্টের
ছয় নবী নবোদয় সংঘ শট নিয়েছিল, আক্রমণে ছয় নবী নবোদয় সংঘ। লং পাস, স্কিল আছে কিন্তু ওই ছেলেটা। ওর নামটা কি গো? তোমাদের দশ নম্বরের নামটা কি গো?
হ্যাঁ, নাই নাই
দশ নম্বর নাই।
ওখানে চারজন কি করতে এপারে একজন আয় না,
লং শট, শট নিয়েছিল কিন্তু সোজাসুজি বাইরে গেল বলটা।
চারজন ওপারে কি করতে ওখানে আয় না।
এদিকে শট নিচ্ছেন রোহন একাদশে গোলরক্ষক। লং শট প্লেয়ার লক্ষ্য করে কিন্তু ট্যাকেল করে দিল ছয় নবী নবোদয় সংঘ। শট নিয়েছিল।
হ্যালো, কারেন্টের তার যার কাছে আছে একটু সাবধান থাকবে, লাইন দিচ্ছে কারেন্টে, সেই জন্য কেউ তারেতে হাত দেবে না। চতুর্দিকে লাইন লাগানো আছে, তার ঝুলছে, কেউ দয়া করে তারেতে হাত দেবেন না। ওইসব কাপড়টা কি একটা আছে, ওটা কি ঝুলছে রে?
এদিকে রেফারি জার্সিটা কিন্তু লাল হয়ে গেছে অলরেডি।
তাই ওখানে ওটা
এদিকে ছয় নবী নবোদয় সংঘের জার্সিগুলো লাল আছে, সেই কারণে রেফারি জার্সি চেঞ্জ করছে করতে হচ্ছে কিন্তু।
ওটা লাভিয়ে নে, ওটা লাভিয়ে নে, ওটা লাভিয়ে নে, দড়ি ঝুলছে ওটা লাভিয়ে নে, এখানে হাত লাগিয়ে দেবে।
ছয় নবী নবোদয় সংঘ ভার্সেস রোহন একাদশ, হাই ভোল্টেজ ম্যাচ চলছে কিন্তু, মিনি ফুটবল টুর্নামেন্ট।
যেখানে এখানে তারে দড়ি ঝুলছে ওটা লাভিয়ে নাও, বাঁধা আছে দড়িতে, তারেতে কেউ হাত দেবে না, কারেন্ট লাগাচ্ছে, সেই জন্য সবাইকে বলে বলে দেওয়া হচ্ছে।
Long shot কোথায় মারলো গোলরক্ষক রোহন একাদশে। এদিকে সম্ভবত প্লেয়ার চেঞ্জ হবে, ছয় নবী নবোদয় নবোদয় সঙ্গে প্লেয়ার চেঞ্জ হতে পারে। আক্রমণে ছয় নবী নবোদয় সংঘ দারুণ পাস করেছে কিন্তু ও ছয় নবী নবোদয় সংঘ আক্রমণে শট নিয়েছে, খুব সুন্দর সেভ, আত্মঘাতী গোল হয়ে গেল কিন্তু, বলতে বলতে আত্মঘাতী গোল যাকে বলে।
এই মুহূর্তে ছয়লাভি নবোদয় সংঘ এক শূন্য গোলে এগিয়ে গেল।
এক শূন্য গোলে এগিয়ে গেল কিন্তু ছয় নবী Nabodoy Sangha. Banga football zero point two খেলাটা হচ্ছে দাদা Bantala, sorry two point zero, Banga football two point zero. ছয় নবী নবোদয় সংঘ আক্রমণে কাউন্টার অ্যাটাকে, রেফারি ঠিক সুন্দর ডিসিশন, হ্যান্ডবল। রোহান একাদশ শটে খুব সুন্দর ট্যাকেল,
হ্যালো,
রোহান একাদশ শট নিয়েছে, গোল পাস, কাউন্টার অ্যাটাকে এদিকে বল দখলের লড়াই চলছে, শট খুব সুন্দর শট নিয়েছিল কিন্তু রোহান একাদশ, যেহেতু একখানা গোলে পিছিয়ে আছে, আত্মঘাতী গোল হয়ে গেছিল কিন্তু ভুল বোঝাবুঝির কারণে।
আমরা কেউই যাইনি মা, স্কুলে গেছি, ভিতর দিকে ঘুরে চলে আসছি। কেউ কেউ
বলা আছে তোকে
হ্যাঁ।
রোহন একাদশ আক্রমণে যেতে চাই, সুযোগ আছে। ও কি করলো!
ঢুকলে গোল হয়ে যাবে।
ছয় নবী নবোদয় সংঘ লাল জার্সিতে এবং শট নিয়েছে, পুনরায় ফের শট, কিন্তু ট্যাকেল করে দিল ছয় নবী নবোদয় সংঘর প্লেয়ার। এদিকে বলটা সরাসরি লক্ষ্য মাঠের বাইরে।
আমরা কি
শট, ভুল পাসে সুযোগ একটা আছে কিন্তু খুব সুন্দর রোহন একাদশের, কিন্তু ট্যাকেল করে মাঠের বাইরে করে। সরি, রোহন একাদশ শট নেওয়ার চেষ্টায় কিন্তু নিয়ে কাউন্টার অ্যাটাকে ছয় নবী এক নবোদয় সংঘ।
আমি যাই না, আমি ওর সঙ্গে ঘুরি না, কিন্তু মাঠে গেলে তারপর যাই। বুঝলা? ও মা,
তো ওদিকে চেঞ্জ হচ্ছে, একটু প্লেয়ার চেঞ্জ হলো। ও
ওটা নাড়ু মনে হয়, ওই তো লিগ বেলা যাচ্ছে, নাড়ু, ওটা চার নম্বর যাচ্ছে, এই আট নম্বর যাচ্ছে নাড়ু। এই হ্যাঁ নাড়ু হচ্ছে টাই চালাবে কি ওটা কালো সোনা, নাড়ু বোকা চোদা,
ওইটা না আরো মলম মেখে মেখে গুদমের দিয়েছে।
নাড়ু ও কালো সোনা, কালো সোনা কালাচ্ছে। বাড়ি কোথায় বল? কালো সোনা
ওদের আবার
গোদা বাড়ি, নাড়ু ওর নাম। ও জিত সবে এক জিতে এসছো।
বল না, ওর বাবার নাম মারা, ওর বাবার নাম ঝোড়ো।
আরে বাঁ জিতে এসছো, দেখ সেফটি মাস ভিতরে আছে,
ওদিকে
আর আমার সাগরদা, আকাশদা।
রোহন একাদশ আক্রমণে যাওয়ার চেষ্টা, ফাউল, সম্ভবত কাট, কাট খেতে হলো কিন্তু টেনে ধরে রাখার জন্য।
সেফটি মারবে ওদের।
হলুদ কার্ড খেতে হলো কিন্তু।
বলতে বলতে প্রথম হাফের খেলাটা শেষ হলো। তো প্রথম হাফের খেলা এক শূন্য গোলের ব্যবধানে খেলাটা শেষ হলো। ওইদিকে কিন্তু ছয় নয় নবোদয় সংঘ এক গোলে এগিয়ে আছে, কারণ গোলটা হয়েছিল কিন্তু আত্মঘাতী গোল। আত্মঘাতী গোলে কিন্তু এক গোলে এগিয়ে আছে ছয় নয় নবজাতি সংঘ। এবং
হ্যালো, আমাদের এই খেলাটা শেষ হলে প্রথম রাউন্ডের খেলা শেষ হয়ে যাচ্ছে, এরপরে আমাদের দ্বিতীয় রাউন্ড খেলা শুরু হবে।
ওদিকে এবং কিন্তু রোহান একাদশ, রোহান একাদশ কিন্তু ভুল বোঝাবুঝির কারণে কিন্তু গোলটা খেতে হলো।
আমাদের দ্বিতীয় রাউন্ডের খেলা এই খেলা শেষের পরে শুরু হবে, যে দুটো দল অংশগ্রহণ করছে।
এদিকে রোহান একাদশ এক গোলে পিছিয়ে আছে এবং ওদিকে লাল জার্সিতে ছয় নয় নবোদয় সংঘ এক গোলে এগিয়ে আছে।
আচ্ছা, প্রথম খেলা শুরু হবে নেপালি কোচিং সেন্টার বনাম তপসিয়া মাহিন্দ্রা শোরুম। তপসিয়া মাহিন্দ্রা শোরুম বনাম নেপালি কোচিং সেন্টার, এই দুটো টিমকে আমরা রেডি হয়ে থাকার জন্য অনুরোধ করছি। কি বলছে তপসিয়া রেখেছে?
তো চলছে দ্বিতীয় হাফের খেলা,
হ্যালো, আমাদের পরবর্তী দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা নেপালি কোচিং সেন্টার বনাম তপসিয়া মাহিন্দ্রা শোরুম।
তো দেখতে থাকো, শুরু হচ্ছে দ্বিতীয় হাফের খেলা।
রাতের ছেলে গুতাল গুলো টাকা
এদিকে লাল জার্সিতে আছে,
বুবাইয়ের বোন
লাল জার্সিতে কি ছয় ছয় নবী নবোদয় সংঘ, ওই নবিটাই ভুলে যাই। হ্যাঁ, ছয় নাবি নবোদয়, নাবি হবে না তো। এদিকে লাল জার্সিতে ছয় নাবি নবোদয় সংঘ এবং এদিকে রোহান একাদশ। হাই ভোল্টেজ ম্যাচ হচ্ছে কিন্তু। শট নিয়েছে সোজা এদিকে গোলরক্ষকের হাতে, ও কর্নার হয়ে গেল, ধরে কিন্তু বলটা ছেড়ে দিল গোলরক্ষক।
তো কর্নার শট দারুণ হেড করে, ও
তাহলে বলবো
কিন্তু সেই
মোটা মোটা রোগা
ফাউল ফাউল ধরেছে আমাদের পলাশদা রেফারি। শট কিন্তু ট্যাকেল করে দিল ছয় নয় নবোদয় সংঘের প্লেয়ার। সরাসরি গোলরক্ষককে খেললো, এদিকে পাসিং খেলে ওঠার চেষ্টায় রোহান একাদশ। রোহান একাদশ কিন্তু এক গোলে পিছিয়ে আছে। নিজেদের ভুল বোঝাবুঝির জন্য কিন্তু গোলটা খেতে হয়েছিল রোহান একাদশের। লং শট কিন্তু সোজাসুজি মাঠের বাইরে বল।
হ্যালো, দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা নেপালি কোচিং সেন্টার বনাম তপসিয়া মাহিন্দ্রা শোরুম। উভয় টিমের ক্যাপ্টেন মহাশয়কে বলছি আপনারা ডায়াসে এসে যোগাযোগ করুন।
ও দারুণ স্কিল আছে ভাই। ফাউল কার্ড আসতে পারে কিন্তু দশ নম্বর কিন্তু অলরেডি হলুদ কার্ড খেয়েছিল মনে হচ্ছে যত সম্ভবত।
জল নিয়ে যাও, জল নিয়ে যাও, জল নিয়ে যাও।
সরি না,
হ্যাঁ এটা নয়, এটা ভুলে আসবে না, আসবেন আসবেন যা ডাকবেন আর আসবো ডাকবেন
দশ নম্বর আজকে হলুদ কার্ড খেয়েছিল না
এর মানে ড্রেস পরে আজকে
প্রথম হাফে, এবারে এখন খেলো রেড কার্ড পাবে তো।
মাঠে যাবো না, আমি গেলে আর আসবো না। না রে না না না
তো এদিকে রোহান একাদশ কিন্তু একটা ফাউল পেয়েছে, গোল পরিশোধ করার একটা কিন্তু খুব সুন্দর সুযোগ আছে। তো দেখা যাক সে গোল করতে পারে কি। যদি গোল করতে পারে তাহলে সমতায় আসবে কিন্তু রোহান একাদশ। শট নিয়েছে, ও খুব সুন্দর বাঁচিয়েছে গোলরক্ষক কিন্তু, প্রপার কিন্তু গোলেই মেরেছিল শট। আর গোল আসতে পারে, ও দারুণ সুযোগ ছিল, পুনরায় ফের কর্নার হয়েছে। তো দেখা যাক কি হয়, রোহান একাদশ কি পরিশোধ করতে পারবে গোল।
ও রোহান একাদশ আক্রমণে, ও tackle by tackle, high voltage match চলছে কিন্তু।
ওর কোড়াটাকে ওর এ বাস মানে পকেটে কার্ড নেই, পিছন থেকে গাছ থেকে কাঠ ভেঙে নে। এ খারাপ সেম কেস করবে এরকম।
ছয় নয় নবোদয় সংঘ আক্রমণে এক গোলে এগিয়ে আছে কিন্তু। রোহান একাদশ আক্রমণে যাওয়ার চেষ্টায় শট নিয়েছে, খুব সুন্দর ট্যাকেল করলো কিন্তু ছয় নয় নবোদয়ের প্লেয়ার। ফাউল আসতে পারতো। দুটো টিমই কিন্তু খুব সুন্দর খেলা করছে। ওদিকে ছয় নয় শট নিয়েছিল সরাসরি গোলকিপারের হাতে। রোহান একাদশ আক্রমণে যাওয়ার চেষ্টায়, যেহেতু দল পিছিয়ে আছে গোলে, শট নিয়েছিল রোহান একাদশ আক্রমণে, ফাউল। এদিকে রোহান একাদশ আক্রমণে শট নিচ্ছেন, খুব সুন্দর ট্যাকেল। দশ নম্বর কিন্তু খুব সুন্দর খেলা করছে, কারণ বশত একটা হলুদ কার্ড খেতে হলো। ও যদি কার্ড দেখায় কিন্তু তাহলে সমস্যা আছে, কারণ যেহেতু একটা হলুদ কার্ড খেয়ে আছে দশ নম্বর। শট কিন্তু খুব সুন্দর ট্যাকেল।
হ্যালো, সিদ্ধান্ত চূড়ান্ত। প্লেয়ার ভাইদের বলছি অযথা গ্যাঞ্জাম করবে না, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত।
এদিকে রোহান একাদশ, রোহান একাদশ, ও দল দখলে লড়াই চলছে কিন্তু। ছয় নয় নবোদয় সংঘ আক্রমণের সুযোগ পেয়েছে একটা, বলতে বলতে শট নিয়েছিল কিন্তু বাইরে, খুব সুন্দর সুযোগ পেয়েছিল।
শট নিয়েছে সোজাসুজি মাঠের বাইরে কিন্তু। লড়াই চলছে সেকেন্ড হাফে। ওদিকে রোহন একাদশ খুব সুন্দর পাস, শট নিয়েছিল, কোথায় মারলো বলটাকে, পুরো মাঠের বাইরে করে দিল।
হ্যালো, বল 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 দাও মাঠে।
রোহান একাদশ খুব সুন্দর পাস করেছিল, দারুণ ট্যাকেল, কর্নার হয়েছে, একটা খুব সুন্দর সুযোগ আছে কিন্তু।
না শট মারতা দিচ্ছি কেন?
ও দারুণ পাস, ও কোথায় মারলো, সেকেন্ড বারে খেলাতে পারতো কিন্তু ওদিকে দুখানা ম্যান ফিরেছিল। ছয় নয় নবোদয় সংঘ সুযোগ আছে, ও বলটা দারুণ তুলেছিল, গোল পাস, শট, সুযোগ আছে, পুনরায় গোল করে, ও শট নিয়েছিল গোলকিপার, খুব সুন্দর বাঁচিয়ে নিয়েছে বলটাকে, দারুণ ট্যাকেল করে বলটাকে করে নিল।
গুড গুড, এ নাই অনেক জন গোল কর না।
ওইদিকে
হ্যালো, রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত, অযথা গ্যাঞ্জাম করবে না।
দারুণ ট্যাকেল, সুযোগ একটা আছে, আর গোল বলতে বলতে কিন্তু দর্শকের গোল পরিশোধ করলো কিন্তু দর্শকের চা এখানকার টিম এটা কি, হ্যাঁ ওই জন্য দর্শক এত হুল্লার করে উঠলো।
হ্যালো, এই মুহূর্তে রোহন একাদশ এক এক গোলে সমতা ফেরালো।
তো ফাউল কিন্তু ওদিকে হলুদ কার্ড খেতে হলো। গেলাম, হ্যাঁ হাই ভোল্টেজ ম্যাচ চলছে কিন্তু প্রথম রাউন্ডের শেষ লাস্ট ম্যাচ কিন্তু।
মাথা ঠান্ডা করে খেলো।
তো এদিকে বল পাওয়া যাচ্ছে না, পাওয়া গেছে।
হ্যালো, মাথা ঠান্ডা করে খেলো, অযথা হুটপাট করো না, দেখে লাল কার্ড সাদা কার্ড দেখো না,
এদিকে হাই ভোল্টেজ ম্যাচ চলছে কিন্তু।
মাথা ঠান্ডা করো, হুটপাট করলে কিচ্ছু হবে না।
রোহান রোহান।
হ্যালো দর্শক ভাইদের।